আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? তো আশা করছি ভালো আছেন আপনারা দোয়াতে মাশাআল্লাহ। দর্শক আমিও খুবই ভালো আছি। আজকে চলে আসলাম জয়পুরহাট জেলা, এটা জয়পুরহাট নতুন হাট, যেটা বসে সপ্তাহে একদিন রোজ শনিবার সকাল আটটা হইতে বিকাল চারটা পর্যন্ত। এর সাথে বেশি আমদানি হয়ে থাকে। তুলনামূলক আজকে একটু আমদানি কম, বাজারও খুব বেশি তা নয়, বাজারও সহনীয় পর্যায়ে আছে মাশাআল্লাহ, কিনতে পারবেন। তো ভিডিওটা একটা লাইক দিবেন দর্শক, একটা লাইকের জন্য এত কষ্ট করে ভিডিও করতেছি। আর যদি ভালো না লাগে তাহলে তো জোর করে লাইক দেওয়ার দরকার, লাইক চাইতে পারবো না, দিতে হবে না আপনাদের। তো এখানকার জোড়া আছে, এখান থেকে দাম জানি, তারপরে ভেতরে ঢুকবো, প্রত্যেকটা জোড়া বলতে দাম জানবো ইনশাল্লাহ অবশ্যই। সালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আজকে হাটে কতগুলো বলদ নিয়ে আসছেন?
আজকে হাটে বলদ নিয়ে আসছি তিন জোড়া। আমি
তিন জোড়া আপনি নিয়ে আসছেন মার্শাল্লাহ। দর্শক এক মহাজন তিন জোড়া নিয়ে আসছে। তো বেচা বিক্রি কিছু হয়েছে?
বেচা বিক্রি দুটো হয়েছে, এক জোড়ায় আছে।
মাশাআল্লাহ, দুই জোড়া হয়েছে আর এক জোড়া আছে, ভালো লাগছে। তো এই যে জোড়াটা আছে, এই জোড়ার দাম কত চাচ্ছেন?
আমি এই জোড়া দাম চাচ্ছি পঁয়ষট্টি,
দুইশো পঁয়ষট্টি। দর্শক দুই লক্ষ পঁয়ষট্টি দাম রাখছে।
দুইশো পঁয়ষট্টি
হাটে নিয়ে আসার পরে কাস্টমাররা কেমন কি দাম দর দিচ্ছে মনে হয়,
দাম বলতেছে পঁয়ত্রিশ চল্লিশ, যার যেরকম সেরকম বলতেছে।
যার যেরকম পর্তা বলতেছে। তো আজকের বাজারে কত টাকার মধ্যে কেনা বেচা করা একটা আইডিয়া দিবেন আমার।
পঁয়তাল্লিশ হলে ছেড়ে দেবো।
পঁয়তাল্লিশ হলে ছেড়ে দিবেন। দর্শক ভাই বলছে পঁয়তাল্লিশ হাজার, মহাজন মানুষ তো। তো একটু তথ্য নিলাম, এটা মাংস আছে বলে খুবই হিউজফুল মাংস আছে, কি বা ভরপুর মাংস যেটাই বলেন আছে, হিউজফুল ভরপুর একই জিনিসই। তো মাংস আছে দর্শক, এই যে পার্টিরা লাগছে দাম দর করতেছে। সালাম আলাইকুম, কতগুলো বলদ নিয়ে আসছেন?
আটটা ভাই, একটা হয়নি।
বেচা বিক্রি কিছু হয়েছে? ইস, আপনার কপালটা খারাপ, আপনার কপালটা খারাপ।
এমন পরিস্থিতি, কপালটা খারাপ।
এ বলদের ব্যবসা বাদ দিয়ে আড়ার ব্যবসা করেন তো আপনি,
না, আমি আড়া বাসা করতে পারি না।
তাই না? আড়া খুব খারাপ জিনিস। হ্যাঁ, তো তারপর দুই দুটো জোড়া, এই যে এখানে একটা জোড়া আছে, এখানে একটা আছে, অনেক পার্টি দেখতেছে কত দাম করতেছে, কি অবস্থার মধ্যে আটকে আছে,
ওই হ্যাঁ হ্যাঁ, দাম তো আমার পুঁজির আশপাশে যায় না, মেলা ঘাটতি, মেলা ঘাটতি।
তাই না? আচ্ছা আপনার পুঁজি আছে, কত দাম করতেছে? কত?
দাম বলছে দুইয়ের নিচে,
দুইয়ের নিচে কি বাটে দর্শক, দুই লক্ষ নিচে দাম বলতেছে। ইস, তাহলে কত হলে একটা পুঁজি আসবে?
আমি মনে করছি দুই হলে দিয়ে দেবো।
দুই লক্ষ। দর্শক দুই লক্ষ হলে দিয়ে দিবে, দুই লক্ষ নিচে। ইস, তো আপনাকে দেখে ভাবলাম কষ্ট পাই মাঝে মধ্যে। অনেক দর্শক বলি যে দর্শক কিছু কিছু মহাজন ব্যাপারীদের এমন অবস্থা যে হ্যাঁ অবস্থা খুবই খারাপ হয়ে যায়।
খুব অবস্থা।
হাটের ব্যাপারে এখন করার কিছু নাই, আপনাদের কপাল। দর্শক এই যে এই দুটা একটা দাম জানলাম, এটা দাম দর হচ্ছে, যেহেতু পুঁজির তো নিচে দাম বলতেছে, দিতে পারতেছে না, জানি না কতদিন লাগাত হয়ে যাবে, বিষয় হয়ে যাবে, থাকবে না ইনশাল্লাহ।
বড় ভাই, আজকের বাজারে কত দাম রাখছেন এটার বলেন?
দুইশো দশ চাওয়া দাম।
দুই লক্ষ দশ চাওয়া দাম। তো মহাজন আজকে কতগুলো বলদ নিয়ে আসছেন মনে হয়?
আমি ছয়টা আনছি,
ছয়টা। বেচা বিক্রি কিছু হয়েছে?
দুটা হয়েছে।
মাশাআল্লাহ দর্শক, ছয়টার মধ্যে দুইটা হয়েছে, এখন চারটা রয়ে গেছে। তো এই জোয়াটা কত হলে বেচা বিক্রি করা যাবে একটা আইডিয়া দেন।
আশি বলতিছে, পঁচাশি হলে বেচবো।
দর্শক এক লক্ষ আশি বলতিছে, পঁচাশি হলে বিক্রি করবে। মহাজন মানুষ যেটা লিগাল এটাই বলবে, গৃহস্থ মানুষ হলে দাম একটু বেশি চাই, কিন্তু মহাজনেরা লিগাল তথ্য দেয়। তো এই যে এখানে একটা জোড়া আছে, এটা কতর মধ্যে কেনা বেচা করা যাবে একটু বলেন?
এই দুটো পঁয়তাল্লিশ হলে বেচা যাবে, চাওয়া দাম ষাট।
পঁয়তাল্লিশ। দর্শক একশো পঁয়তাল্লিশ, বুঝতে পারছি দর্শক, এক লক্ষ ষাট চাওয়া দাম, দেখা একটু এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার হলে বিক্রি করবে। তো এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকার জোড়া বলদ পাওয়া যায় জয়পুরহাট নতুন হাটে। আমি বলতেছি আপনারা আসবেন, ভিজিট করবেন, ভালো লাগবে আমার বিশ্বাস। মহাজন সাহেব, এটার দাম কত রাখছেন হাড্ডি সার?
এই হাট বিশাল, এই হাট বিশাল নাম দাম না গেছে পঁচানব্বই,
হ্যাঁ, পঁচানব্বই হাজার, একশো পঁচানব্বই দর্শক দাম রাখছে। তো অনেক কাস্টমার দেখাশোনা করতেছে, কেমন দাম করতেছে?
দাম বলতেছে ষাট,
ষাট পঁয়ষট্টি এরকম বলে। তো আজকের বাজারে কত টাকার মধ্যে কেনা বেচা করা যাবে একটা আইডিয়া?
সত্তর বাহাত্তর ষাট।
সত্তর বাহাত্তর। দর্শক সত্তর বাহাত্তর একটা টার্গেট নিয়ে আসছে, জানি না কত হবে। তো এইরকম বলদ জোড়া দর্শক শেষ নাই, যে দেখেন এখানে বলদ জোড়া আছে, যেখানে বলদ জোড়া, এই যে মহাজন, এটা এই মহাজন তো চেনেন, মহাজনটা সবাই চেনে, মহাজনের ভিডিও করে প্রত্যেকটা হাটেই। সালাম আলাইকুম। কতগুলা বলদ আছে আজকে হাটে?
এগারোটা ভাই,
এগারোটা। এখানে তিনটা আছে দেখছেন, এই তিনটা পার পিস কত দামে কেনা বেচা করা যাবে একটা আইডিয়া দেবেন?
পঁচাত্তর।
পঁচাত্তর পিস দর্শক, পার পিস পঁচাত্তর হাজার টাকা করে হলে দেওয়া যাবে বলছে মহাজন। কোয়ালিটি পিস দেখাবো না একবার। এই যেখানে আপনার আব্বা একটা জোড়া ধরে আছে, এটা কত হলে কেনা বেচা করা যাবে? এক লক্ষ আশি। দর্শক এক লক্ষ আশি হলে বিক্রি করা যাবে। একবারে ভাও চলবে না, যেটা বিক্রি করা দাম শুনতেছি খালি। আমি আরেকটা দেখাই আপনাদের একটু কোয়ালিটিটা, এগুলো হচ্ছে কোয়ালিটি। তো এর চাইতে আপনি কত কম দামের বলদ কিনবেন কন? এর চাইতে কম দামে বলদ হাটে পাবেন না, জানেন হয়তো আছে, কিন্তু আমাদের হাটে আর এর চাইতে কম দামের নাই, অন্য অন্য হাটে থাকলে থাকা পারে। তো আমি একবার লো ক্যাটাগরি বলদের দাম জানতেছি আপনাদের উদ্দেশ্যে, যে আপনারা লো ক্যাটাগরি বলদ দাম জানতে চাচ্ছেন। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
তো আজকের এই যে এই জোড়াটার দাম কত রাখছেন একটু বলবেন?
ছোট্ট চাওয়া দাম পঁয়ত্রিশ চাওয়া দাম ভাই,
একেবারে ছোট্ট করে দুইশো পঁয়ত্রিশ চাওয়া দাম। তো বেচা বিক্রির দামটা একটা বলেন ছোট্ট করে।
দশ হাজার হলে বেচবো।
দশ হাজার। দর্শক ভাই লিগাল তথ্য বলবে, দশ হাজার হলে ভাই বিক্রি করবে। ছয় দাঁত মার্শাল্লাহ, ছয় দাঁত বয়স আছে, দশ হাজার হলে বিক্রি হবে। পঁয়ত্রিশ হাজার দাম রাখছে চাওয়া দাম। এটার দাম কত চাচ্ছেন? শহীদুলের। দর্শক শহীদুল ভাই ভাইরাল লোক, শহীদুল ভাই, শহীদুল ভাই কই গেছে? দর্শক শহীদুল ভাই খাবার গেছে, শহীদুল ভাই নাই এখন কাছে। এটার দাম একটু জানি, কত দাম চাচ্ছেন এটার?
পঁচাশি। দর্শক একশো পঁচাশি দাম রাখছে জোড়া বলদের। দাঁত কয়টা আছে? আটটা ফুল আছে দর্শক, আট দাঁত ফুল হয়ে গেছে। কত হলে কেনা বেচা করা যেতে পারে? কত হলে কেনা বেচা করা যেতে পারে? সত্তর পঁচাত্তর। দর্শক মহাজন মানুষ যা বলবে একটা লিগাল একটা তথ্যর ভিত্তিতে আশা করা যায়।
সাথে পার্টনার
সত্তর পঁচাত্তর একটা টার্গেট নিয়ে আছে, জানি না কত হবে। শহীদুল ভাই সালাম আলাইকুম। শহীদুল ভাই নাকি খাবা গেছে, সবাই খুঁজে খুঁজে পাচ্ছে না।
না হয় কথা বলার জন্য।
তো শহীদুল ভাই ব্যস্ত আছেন, কথা বলেন ব্যস্ত। তো শহীদুল ভাই তারপর একটু দাম জানি। শহীদুল ভাই এক জোড়া মাশাল্লাহ
চা দাম তিনশো দশ ভাই,
বেশি হয়ে গেল শহীদুল ভাই আজকে,
তিনশো দাম,
তাও বেশি হলো শহীদুল ভাই। লিগাল তথ্য দেন শহীদুল ভাই, কত দাম আছে বলেন সেটা, কাস্টমার লাই খরচ করে ভিডিও এক
দাম আছে এক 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 দাম পঁচাশি দাম।
শহীদুল ভাই এক দামই বলে দিল দুইশো পঁচাশি। তারপর দাম দরের সুযোগ থাকবে শহীদুল ভাই,
দাম করা যাবো, তাও দাম করা যাবে, তাও দাম করা যাবে।
তাও দাম করা যাবে। শহীদুল ভাইয়ের কাছে না নাই দর্শক, শহীদুল ভাই যা বলবে তাও দাম করা যাবে, মানে না নাই। অন্য দর্শক বলে যে ভাই দাম করা যাবে না, এক দামে ফিক্সড। শহীদুল ভাই মার্শাল্লাহ এদিক দিয়ে খুবই ভালো, দাম দর করে শহীদুল ভাইয়ের কাছে মাল কেনা যায়, এটাই ভালো লাগে আমার। তো এগুলার বয়স কেমন আছে শহীদুল ভাই?
বয়স জীবন আছে ভাই,
তো আজকে তো মাত্র দুইটাই দেখতেছি মনে হয়, বেচা বিক্রি হয়ে গেছে।
বেচলাম ভাই ছটা বেচছি,
মাশাল্লাহ মাশাল্লাহ, শহীদুল ভাই ছয়টা বিক্রি করছে, মাশাল্লাহ ভালো লাগছে।
ছটা বেচছি।
তো শহীদুল ভাইয়ের কাছে মালটাল কিনবেন দর্শক, ভালো লাগবে আপনাদেরও, কেন শহীদুল ভাই আসলে একটু নরম মনের মানুষ। তো তো শহীদুল ভাইয়ের মালের দাম জানা শেষ হয়ে গেছে। একটু আমরা ভিতর দিকে ঢুকি নাকি, ভিতর দিকে ঢুকে আরো কিছু কিছু মালের দাম তো জানাশোনার চেষ্টা করতেছি। মাশাল্লাহ বাপজান এখানে আছে, বাপজান এটা কিনে আছে আজকে কোন বাপজান? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বাপজান এটা কিনে আসছেন, একবারে শরীর স্বাস্থ্য খুবই দুর্বল গরু, সেলা গরু।
গরু ভালো, এই এক জোড়ায় এনে কম দিবি,
কত কত দাম কত চাচ্ছেন একটু বলবেন?
দাম বেশি নয় বাবজান, চা দাম একশো পঁয়ষট্টি।
কাস্টমারে বলতেছে কিছু, কত কি বলে?
হ্যাঁ,
কত কি বলে কাস্টমারে?
পঁচপান্ন।
দর্শক বাপজান আমি বলতেছি যা বলবে একেবারে একশোর মধ্যে একশো সত্য, এক ইঞ্চও মিথ্যা কথা নয়। বাপজান মিথ্যা কথা বলে না, আমি সত্যি বলতেছি। আমি ভিডিও করে চার বছর আমি জানি। তো আরেকটা তথ্য দেন, আজকের বাজারে কত হলে কেনা বেচা করা যাবে?
বাবা ষাট পঁয়ষট্টি হলে দেওয়া যাবে আব্বা,
মাশাআল্লাহ দর্শক একশো ষাট পঁয়ষট্টি লসও হবে না, ক্যাশ আসবে।
তাতে লাভও হবে না, ক্যাশ আসবি।
দর্শক এক লক্ষ ষাট পঁয়ষট্টি হলে লস হবে না, আবার লাভও হবে না, ক্যাশটা আসবে। তো এই তথ্যগুলো দিচ্ছি আপনারা, তাই আমি বলিনি দিনার থেকে মাল কেনেন, এটা কি বলছি আমি? আমি বলছি একটা তথ্য দিচ্ছি, তো আপনারা বিশ্বাস করেন বা না করেন তথ্যটা মাথায় ঢুকে রাখবেন, আপনাদের উপকার হবে। তো আট মিনিট পার হয়ে গেল দর্শক, শেষ করে দিচ্ছি। দেখা করবো নতুন কোন একটা হাটে এরকম নয়তো এর সাথে সুন্দর ভালো অন্য আরেক রকম অন্য একটা ভিডিও নিয়ে। বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।